ঘাটাল মাস্টার প্ল্যানে নদী খাল সংস্কার শুরু। নো কস্ট মডেলে নদী খাল সংস্কার শুরু। দাসপুর দু নম্বর ব্লকে শোলাটোপা খাল সংস্কার। সুকান্ত রয়েছে টেলিফোন লাইনে। সুকান্ত, স্থানীয়রা, স্থানীয় বাসিন্দারা তারা কতটা খুশি ঘাটাল মাস্টার প্ল্যানে যে নদী খাল সংস্কার শুরু হলো?
দেখো প্রিয়াঙ্কা, ঘাটালের মানুষের দীর্ঘদিনের চাহিদা ছিল যে বন্যার হাত থেকে রক্ষা করতে তাদের ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকর করা।
হুম
প্রত্যেক বছর দীর্ঘ বছর ধরেই তারা কিন্তু উপেক্ষিত ছিল এবং শেষমেশ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘাটালের সাংসদের চাহিদা মতো ঘাটাল মাস্টার প্ল্যানের করার পরিকল্পনা নেয় এবং পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়। তারপরে কিন্তু মাস্টার প্ল্যানের কাজ শুরু হয়। মাঝে বন্যার জন্য তিন মাস বন্ধ থাকলেও আবার কিন্তু জোর কদমে শুরু হয়েছে, এক কথায় বলা যায় ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। কারণ ঘাটালের উপর দিয়ে যে বিভিন্ন নদী, খাল বা বিল গুলি বয়ে গিয়েছে, সেইগুলিকে সংস্কার করাই ছিল মূল লক্ষ্য। আর সেই কাজই কিন্তু শুরু হয়েছে দাসপুর এক নম্বর ব্লকের শিলাবতী নদীর খনন এবং দাসপুর দু নম্বর ব্লক এলাকায় শোলাটোপা খাল খননের কাজ কিন্তু শুরু হয়েছে।
হুম
স্বভাবতই খুশি ঘাটালবাসী। এবং তোমাকে জানিয়ে রাখি যে কালী পুজোর আগেই সেচ দপ্তরের উদ্যোগে কিন্তু একটি বৈঠক হয়েছিল, তাতে জানিয়ে দেওয়া হয়েছিল যে পুজো মিটলেই মাস্টার প্ল্যানের কাজ শুরু হবে।
বেশ, হুম হুম
সেই কাজই কিন্তু শুরু হয়েছে।
আর সেই অনুযায়ী শুরু হয়েছে কাজ। বেশ।
ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ আজকে আমাদের দাসপুর সাতারাক অঞ্চলের সিমলা হল থেকে শুরু হলো। আমাদের কাজ কাজটা হবে রামদেবপুর থেকে থেকে বন্দর পর্যন্ত। এখান থেকে পরপর কাজ হতে যাবে। যেহেতু আজকে বন্দরের দিকে এখন জলটা বেশি আছে, উপর থেকে কাজটা শুরু হবে। মিডিল পজিশন আজকে এটা সিমলা হল দাসপুরের সাতারাক অঞ্চলের আমাদের শুরু ড্রেজিংয়ের কাজ শুরু হলো আজকে।
ঘাটাল মাস্টার প্ল্যানের নদী এবং খাল খননের কাজ শুরু হয়ে গেল। আজকে দাসপুর একের শিলাবতী নদী তেইশ কিলোমিটার খনন হবে, শুরু হয়ে গেল। ওদিকে দাসপুর দু নম্বর ব্লকে সোলাটোপা খাল খননের কাজ শুরু হয়ে গেল চোদ্দ দশমিক সাত কিলোমিটার। সেচ দপ্তরের যে নিয়ম অনুযায়ী তারা যেটা ঘোষণা করেছেন, ছত্রিশটা টোটাল নদী এবং খাল খনন হবে। ঘাটালবাসীর বাঁচার, পরিত্রাণ পাওয়ার একমাত্র পথ ঘাটাল মাস্টার প্ল্যান শুরু হয়ে গেল।
দাসপুর দুই ব্লকে শোলাটোপা খাল, সেটা সংস্কারের কাজ, মানে মানে ড্রেজিংয়ের কাজ, তার যে প্রিলিমিনারি পরিষ্কার পরিচ্ছন্নের কাজ শুরু হয়েছে। এবং দাসপুর এক ব্লকের রাজনগর জিপিতে ওখানে শিলাবতীর যে নিম্নতম কোন পোর্শনটা আছে সেখানেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নের কাজ শুরু হয়েছে, ড্রেজিংয়ের কাজ শুরু হবে। তো শিলাবতী এবং বিভিন্ন খাল এই মাস্টার প্ল্যানের সঙ্গে যুক্ত, সেগুলো খনন করা হবে।
ছবি দেখাই আপনাদের, দেখুন খানাকুলের ছবি। গত বাইশে অক্টোবর আমরা এই ছবি দেখিয়েছি আপনাদের। বিঘার পর বিঘা জমি জলমগ্ন, বৃষ্টি ও ডিভিসির ছাড়া জলেই বাড়ে বিপদ। আর এই খবর দেখানোর বাহাত্তর ঘন্টার মধ্যেই তৎপরতা, অর্থাৎ নিউজ এইটিন বাংলার খবরের জের খানাকুলের চাষের জমি থেকে জল সরানোর ব্যবস্থা শুরু করলো প্রশাসন। শুভদীপ রয়েছে আমার সঙ্গে। শুভদীপ, নিউজ এইটিন বাংলার খবরের জেরে শুরু হলো জল সরানোর কাজ এবং খানাকুলে চাষের জমি যেভাবে জলমগ্ন ছিল, একদিকে বৃষ্টি অন্যদিকে ডিভিসির ছাড়া জলেই বিপদ বেড়েছিল, সেখান থেকে জল সরানোর ব্যবস্থা।
একেবারেই দেখো প্রিয়াঙ্কা, আমরা দেখিয়েছিলাম চাষিদের দুরবস্থার কথা, কারণ যেহেতু এরপর রবি ফসল চাষ হবে, কিন্তু জমি কোথাও এক মানুষ কোথাও এক কোমর জল জমে থাকায় কিন্তু চাষের কাজ করতে পারছিলেন না চাষিরা এবং গভীর দুশ্চিন্তায় পড়েছিলেন যে আদৌ এবছর চাষ করতে পারবেন কিনা, সেই সেই নিয়ে তারা সংশয়ে ছিলেন এবং সেই খবরই আমরা তুলে ধরি, চাষিদের বক্তব্য শোনাই, তাদের দুরবস্থার কথা দেখাই। এরপরে কিন্তু সক্রিয় হয়েছে প্রশাসন। গত শুক্রবার পরিদর্শন করা হয় যে কোথায় কিভাবে জল বের করা সম্ভব সে নিয়ে প্রশাসন পরিদর্শন করে এবং শনিবার থেকে কিন্তু এই কাজ শুরু হয়েছে। অরোরা খালের পাশাপাশি একটি জায়গা দিয়ে জেসিবি দিয়ে খনন করা হচ্ছে এবং সেখান দিয়ে যাতে এই জমির জল বের করা যায় সেটা কিন্তু চেষ্টা শুরু হয়েছে এবং দু তিন দিনের মধ্যেই এই কাজ সম্পন্ন হবে বলে প্রশাসনের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছে। এবং এই কাজে স্বভাবতই কিন্তু নিউজ এইটিন বাংলাকে ধন্যবাদ জানিয়েছেন খানাকুলের বিস্তীর্ণ এলাকার চাষিরা এবং প্রশাসনের এই কাজেও তারা খুশি।
বেশ।
এবং দেখো।
আমাদের ওই যে বাঁধগুলো হয়েছে, বাঁধের মধ্যে যা ঘেরা পড়ে গেছে, এর ফলে আমাদের রবি চাষ থেকে ধান মানে যেসব আমন ধান এসব চাষ করতে আমাদের খুবই এবছর চাষিদের দুর্দশায় পড়তে হচ্ছে আর কি। এই জল না নামলে আমাদের এবছর খুবই চাষ থেকে আমাদের মানে যাকে বলা হয় বিদায়। স্বপনবাবু মাধ্যমে আমাদের যে প্রশাসনের গতিতে যে কাজটা আগামীকাল থেকে আরম্ভ করলো, এটা যা হোক আমাদের ভালো লাগলো, কিন্তু জলটা যাতে আরও গতিতে নামানো হয় সে চেষ্টা আরও মানে চেষ্টায় রাখছি। প্রশাসন যা হোক কাজটা শুরু করেছে, আমাদের বেশ ভালো লাগছে।
এখানকার চাষিরা আমাকে যে বাঁধ কাটানোর কথা বলে, আমি সঙ্গে সঙ্গে B D O, O C, irrigation S D O, executive officer, মন্ত্রী মহোদয়, সমস্ত ডিএম থেকে আরম্ভ করে এসপি থেকে সকলকে জানানোর পর সঙ্গে সঙ্গে কালকে আমাদের ইরিগেশনের এক্সিকিউটিভ এসেছিলেন। আজকে কাজ আরম্ভ হয়ে গেছে। প্রশাসন তৎপরতার সাথে ব্যবস্থা নিয়েছে, নদীর জল কাটাচ্ছে, এদের চাষিরা খুব আপ্লুত।
এবছর বেশি বৃষ্টির ফলে মাঠে জল জমেছিল এবং চাষিরা বর্ষাকালে চাষ করতে পারছিল না এবং জলটা নামতে পার শশাখালী সুলিশ গেটটা হচ্ছে সেখানে বাঁধ দেওয়া আছে, জলটা নামতে পারছিল না। সেই জন্য কৃষি কর্মাধ্যক্ষের সাথে আলোচনা করে বিডিও স্যারের সাথেও আলোচনা করে চিঠি করা হয়েছে ইরিগেশনে এবং ইরিগেশনে বিভিন্ন দপ্তরে জানানো হয়েছে। জানানোর ফলে গতকাল ওনারা আসলেন, উপস্থিত থেকে সেখানে কাজ দেখা হয় যে কিভাবে কি কাজগুলো সলিউশন করা যায়, তার কাজ শুরু হয়েছে।
দুই dengue আক্রান্তর মৃত্যুতে ক্ষোভ। রাজপুর সোনারপুর পুরসভার দুই বাসিন্দার মৃত্যু, একই পরিবারের দুজনের মৃত্যুতে ক্ষোভ স্থানীয়দের। ক্ষুদিরাম কলোনি এলাকার ঘটনা। অর্পণ রয়েছে আমার সঙ্গে। অর্পণ, একই পরিবারের দুজন dengue আক্রান্তের মৃত্যু, খুব স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে পুরো পরিষেবা কেমন ছিল?
দেখো, এলাকাবাসীর তীব্র ক্ষোভ রয়েছে এই পুরো পৌরসভা নিয়ে, তাদের তীব্র ক্ষোভ রয়েছে। তাদের অভিযোগ, এলাকায় যে ড্রেন নিকাশি নালা সে ঠিকঠাক মতো পরিষ্কার হয় না, পুরো কর্মীদেরকে সেইভাবে দেখা যায় না। আর সব থেকে বেশি আতঙ্কের বিষয় হলো এই সময় ডেঙ্গির প্রভাব বাড়ে, সেই ডেঙ্গির প্রভাবে একই বাড়িতে দুজনের মৃত্যু, একই মাসে দুজনের মৃত্যু হলো বন্দনা সর্দার, বিপ্লব সর্দারের। আর এতেই এলাকাবাসী ক্ষুব্ধ। গতকাল সন্ধ্যায় তারা এলাকার কাউন্সিলর দেবব্রত মণ্ডলকে ঘিরে রীতিমতো বিক্ষোভ দেখান। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে দেবব্রত বাবু। তিনি জানাচ্ছেন যে এলাকার বেশ কিছু বাড়ি তৈরি হয়েছে যাদের সিমেন্টের না বেড় করে, অর্থাৎ বাড়ির যে জল নিকাশির বেড়, সেই বেড় ঠিকঠাক মতো করেন না, যার জন্য ফেটে সেখান থেকে জল বেরোচ্ছে। এই দেখার দায়িত্ব কার সেটা নিয়েও কিন্তু বিস্তর প্রশ্ন রয়েছে। এলাকার মানুষের যারা, তাদের অভিযোগ যে পৌরবাসীরা তারা সমস্ত পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন, বিশেষ করে যারা এই এলাকায় থাকছেন তাদের রাস্তাঘাটের অবস্থা যেমন খারাপ, তেমন নিকাশি নালা সেটিও কিন্তু দীর্ঘদিন ধরে সংস্কার হয় না।
হুম হুম
এই অভিযোগে তাকে কাউন্সিলরকে ঘিরে বিক্ষোভ দেখানো হয় এবং এই ডেঙ্গির পরিমাণ ধীরে ধীরে বাড়বে এমনটাই তারা আশঙ্কা করছেন। পৌরসভার পক্ষ থেকে সব রকম ব্যবস্থা নেওয়া হবে, মশা মারার যে ব্যবস্থা সেগুলো নেওয়া হবে বলে।
বেশ।
আমার বড় বড় ভাই মানে আমার বড়দা যে আছে সে মারা গেছে, বিপ্লব সর্দার।
কি নাম?
আমার স্ত্রী মারা গেছে, বন্দনা সর্দার, ডেঙ্গুর কারণেই মারা গেছে। আমিও ডেঙ্গুতে ভর্তি হয়েছি, আমিও dengue আমার হয়েছিল, প্রায় আমার ছোটো মেয়েরও dengue হয়েছিল, আমি রিকভারি করতে পেরেছিলাম, আট দিন ভর্তি ছিলাম আমি, সেখান থেকে রিকভারি করে আসলাম। ছোটো মেয়েটারও dengue হয়েছিল, ছোটো মেয়েটাও রিসেন্ট একটু একটু ভালো আছে কিন্তু। এবং আমার পাশের বাড়ি, আমার সামনের বাড়ি, পেছনের বাড়ি, পুরো আমার অঞ্চলের প্রত্যেক বাচ্চারা হস প্রায় হসপিটালে ভর্তি।
ভরা বাবা, বহু মশা, বাইরে একটু বয়ে আছে বসতে পারি না, এত মশা। তুমি কি বলো, এত মশা থাকলে কি করে হয় বলো? পরিষ্কার হ্যাঁ না, মশা কিছু কিছু কাজ করছে না, দেয় তো বাড়িঘর পরিষ্কার করছে, সব করছে, কই কিছু করছে না তো হচ্ছে না সেই মশা।
পৌরসভা কাজ করছে না?
দেখুন, প্রথমে হচ্ছে যে মারা গেছে দুজন, সেটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। বিষয়টা হচ্ছে আমরা বিপ্লব সর্দারের মৃত্যু বা সেটা ফ্যাক্টর নয়, আমরা প্রতিনিয়ত আমাদের পরিষ্কার চলে এবং প্রত্যেকটা গলির ভিতরে আমরা কিন্তু আমাদের কনজারভেন্সি, নির্মল সাথী এবং আমাদের যে আশাকর্মী আছে, আমাদের ব্লিচিং থেকে শুরু করে আমাদের যে স্প্রে, যে অয়েলটা দিয়ে স্প্রে করা হয়, টোটালটাই আমাদের করা হচ্ছে। আমাদের কাজ, আমরা তো সচেতন করে যাচ্ছি কন্টিনিউয়াসলি। এইবার যেটা আপনাকে অভিযোগ করছে যে সাদা পাউডার দিচ্ছে তো কোনো কাজ হচ্ছে না, এটা ভিত্তিহীন।